Abu Saeed মুগ্ধ। 1 2 3 4 2 3 4। Abu Saeed মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 24-এর হাতিয়ার আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। Action to action, direct action, action to
direct action. এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আবু সাইদ মুগ্ধ। এই আমার সোনার বাংলায় এই খুনিদের বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই সচেতনতার, এই মানুষ মারার অধিকার, এই কে দিল রে জানোয়ার, এই মানুষ অ্যাকশন, এই চাঁদাবাজদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, এই ধর্ষকদের বিরুদ্ধে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে। আমরা জুলাই আন্দোলনে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট যে সিপাহী সৈনিকদের ভূমিকা পালন করেছে, আজকে দেশের বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, খুন, রাহাজানি হচ্ছে, তার প্রতিবাদে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সম্মানিত উপস্থিতি, আমরা 5ই আগস্টের পরবর্তী সময় দেখছি দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজ, ধর্ষণ এবং খুনের সংখ্যা ক্রমান্বয়ে বেড়েই চলেছে। আমরা জুলাই আন্দোলন করেছি এই হত্যার দেখার জন্য নয়। আমরা জুলাই আন্দোলন করেছি এই আসিয়ার মতো শিশুকে ধর্ষণের মতো দৃশ্য দেখার জন্য নয়। আমরা জুলাই আন্দোলন করেছি মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য বাবাকে হত্যা করতে হবে এই দৃশ্য দেখার জন্য নয়। আমরা জুলাই আন্দোলন করেছি এ দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা জুলাই আন্দোলন করেছি এ দেশের মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দেওয়ার জন্য।
এটা বাংলাদেশের ইতিহাসের বুকে লেখা থাকবে। এরকম হত্যাকাণ্ড এর আগে মনে হয় না হয়েছে। এই হত্যাকারীকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে ফাঁসির আদেশ দিতে হবে।